প্রতি বছর যা তার থেকে এই বছর আর একটু ভালো হচ্ছে আমাদের এই গণেশ কর্মকার কাটকাগুলো হাটে আমরা প্রতি বছর আমরা যে সব ব্যবসায়ীরা আছি তা আমরা খুব হ্যাপি যে আমাদের আগের বছর থেকেও মনে হচ্ছে এই বছর আরো ভালো হচ্ছে আর ভবিষ্যতে আরো ভালো হবে না না লোকাল তো আছেই তার মধ্যে হচ্ছে আমাদের মোটামুটি বাইরে কাস্টমারও বেশি আমাদের যেমন কিছু আমাদের এখানে পাইকারি খুচরো সব রকম বিক্রি হয় তো প্রতি থেকে বছর দেখছি বাজার আরো খুব সুন্দর আমি তো অ্যাকচুয়ালি বাচ্চাদের আপনার ব্র্যান্ডের মাল বেশি বেচি তো প্রত্যেকটা ব্র্যান্ডের মাল বাচ্চাদের ক্ষেত্রে খুব সুন্দর বাজার খুব ভালো মোটামুটি আমার নাম দীপক দাস চলছে খুব ভালো হ্যাঁ আগে তো একটু কম ছিল এখন ভালো পরিমাণে হচ্ছে আর কি আমি তাঁতের শাড়ি বেঙ্গল সিল বাংলাদেশ ঢাকায় সফট সেল নানান রকমের শাড়ি আছে আমার কাছে বিক্রি এখন বেঙ্গল সিল্টা বেশি চলছে বেঙ্গল সিল বাংলাদেশ ঢাকায় হ্যাঁ সব ধরনের চলছে